হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে দুপুর প্রায় একটা বলতে পারেন। তো আজকে যেহেতু রবিবার আর আজকে হচ্ছে একাদশী, সব উপসের সবথেকে বড় উপোস হলো একাদশী। আর সেই একাদশীটাই আজকে আমরা হাজব্যান্ড আর ওয়াইফ মিলে হ্যাঁ কিন্তু পালন করব। তো আজকে সম্পূর্ণ ভেজ রান্না হবে, তো কি হবে সবটাই শেয়ার করব। আর তো চলো, এখানে দেখো সাবুর পাঁপড়টা আগে ভেজে নিলাম, তারপর এখানে মশলা পাঁপড়ও আমি ভেজে নিচ্ছি দু চারটে। তো পাঁপড়গুলো সবার আগে ভেজে নেব। তারপর আজকের যেহেতু একাদশী, তো একাদশীর দিন আমরা দুপুরে কি লাঞ্চ খাবো তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে সমস্ত রকম শীতের সবজি আমি নিয়ে নিয়েছি। আর পাঁপড় ভাজার যে তেল, সেই তেলের মধ্যে কিন্তু একটু হালকা করে একটু ফ্রাই করে নিয়েছি, শ্যালো ফ্রাই। আর ওই তেলের মধ্যেই দেখো ওয়ান টিস্পুন মতো জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর টু টিস্পুন আদা আমি গ্রেট করে নিয়েছি। আর মুগের ডালটা আমি শুকনো কড়ায় ভেজে পরিষ্কার করে ধুয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তো বুঝতেই পারছেন যে আজকে কী রেসিপি বানাবো। দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো। যেহেতু এখন শীতকাল, সব রকম সবজি কিন্তু বাজারে অ্যাভেলেবেল, তো ভাবলাম যে সেই সমস্ত রকম সবজি দিয়েই কিন্তু আজকে বানাবো খিচুড়ি। তো এখানে দেখো সামাদানা যেটা আর সাবু একসাথে আমি ধুয়ে রেখেছি, আর সেটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। আর এই সামাদানা আর সাবু দিয়ে কিন্তু আজকে বানাবো আমি খিচুড়ি। তো এইটা কিন্তু আমরা যে কোনো উপোসে এই রেসিপিটা আমরা খেতে পারি। তো সমস্ত রকম আমি এখানে দিয়ে দিয়েছি, যেমন সামাদানা, সাবু আর মুগের ডাল। সমস্ত কিছু নাড়াচাড়া করার পর দেখো মোটামুটি আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তো এই সামাদানার খিচুড়ি কিন্তু আমরা কম বেশি সবাই বানাতে পারি, আর খুবই সিম্পলভাবে এটা বানিয়েছি। আর মোটামুটি দেখো আমার এটা রেডি হয়ে গেছে। আর নামাবার আগে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা। এরপর দিয়ে দিচ্ছি আমি ঘি। তো যে কোনো খিচুড়িতে কিন্তু একটু ঘি না দিলে কিন্তু মানে টেস্টটা ভালো আসে না। আর এখানে দেখো টমেটো আর ধনে পাতা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা চাটনিও বসিয়ে দিয়েছি। মোটামুটি আজকের দুপুরের আমার উপোসের এই লাঞ্চ মেনুগুলো রেডি হয়ে গেছে। যেমন খিচুড়ি, পাঁপড় ভাজা, তার সাথে লেবু, তবে খিচুড়ির সাথে লেবুটা ভালো লাগে। আর এখানে ধনেপাতা, টমেটোমের চাটনি, আর এখানে হচ্ছে ফুলকপির তরকারি। তো যে কোনো উপোসের দিন কিন্তু আমরা এইভাবে রেসিপিগুলো বানিয়ে খেতেই পারি। লুচি পরোটার থেকে কিন্তু অনেকটাই ভালো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকে দেখো হাজব্যান্ডকে আমি দিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে শেয়ার আর না করলে একেবারেই নয়, তাই একদম গরম গরম সমস্ত কিছু নিয়ে নিয়েছি আর আমি খেতেও শুরু করে দিয়েছি। আজকে যেহেতু রবিবার, এই সমস্ত খাবার খেয়েই থাকতে হবে। একাদশী হচ্ছে সব থেকে বড় উপোস, তো এটা আমরা পালন করছি বেশ কিছুদিন ধরে, তো সেটাই। তো চলো আমি এখানে খেয়ে নিই, আর ব্লগটা তোমাদের কেমন লাগলো, রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে।